ভিডিওর শুরুতেই আসি আব্দুর রহিমকে নিয়ে। আব্দুর রহিম মালয়েশিয়া থেকে ফোন দিল দেশে এবং বলল, ভাই, আমার পরিবারকে কালকের মধ্যে 1 লাখ টাকা দিতে হবে, ব্যাংক বন্ধ, সময় নেই, আপনি কি পারবেন? অপর প্রান্তে থাকা লোকটি শুধু বলল, ঠিক আছে, ঠিকানা দেন, কাল সকাল 10টায় টাকা পৌঁছে যাবে। কোনো ব্যাংক নয়, কোনো কাগজপত্র নয়, তবুও টাকা পৌঁছে যায় হাতে হাতে। এই অবিশ্বাস্য সিস্টেমটাই হলো হুন্ডি। কিন্তু হুন্ডি কিভাবে কাজ করে, কেন এত জনপ্রিয় এবং কেন সরকার এটাকে থামাতে পারছে না, তা নিয়ে আলোচনা করা হবে রহস্য ছায়ার এই এপিসোডে। রহস্যছায়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। হুন্ডি শুরু হয় হাজার হাজার আগের চীন, ভারত, মধ্যপ্রাচ্য কেন্দ্রিক ব্যবসায়িক রুটে। তখন ডাকাতির ভয়ে সরাসরি টাকা বহন না করে ব্যবসায়ীরা আইওইউ বা হুন্ডি কাগজে লেনদেন করত। ভারতে এর নাম ছিল হুন্ডি আর আরবে পরিচিত ছিল হাওয়ালা নামে। দুই ব্যবস্থার কাজ প্রায় এক, তবে হুন্ডি সাধারণত দক্ষিণ এশিয়ার আর হাওয়ালা প্রচলিত মধ্যপ্রাচ্যে। একজন প্রবাসী টাকা পাঠাতে চায়, সে যোগাযোগ করে হুন্ডি দালালের সাথে। প্রবাসের দালাল তখন যোগাযোগ করে দেশের দালালের সঙ্গে। তারপর প্রবাসী টাকা দেয় বিদেশে আর পরিবার টাকা পায় দেশে, হাতে হাতে দ্রুততম সময়ের মধ্যে। ব্যাংক ফি নেই, ডলার রেট বেশি, কোনো প্রশ্ন নয়। তাই তো প্রবাসীদের কাছে হুন্ডি যেন সোনার ডিম। বাংলাদেশ ব্যাংক, এনবিআর বা আইনশৃঙ্খলা বাহিনী যতই চেষ্টা করুক, হুন্ডি একটা অদৃশ্য জাল। কাগজ নেই, অফিস নেই, ট্র্যাক করার উপায়ও নেই। সরকারি নিয়মকানুনের কঠোরতা আর ব্যাংকের লম্বা লাইন, এসবের বিপরীতে হুন্ডি হলো ঝটপট সমাধান। তবে এটাই দেশের জন্য ভয়ঙ্কর। গত কয়েক বছরে বাংলাদেশ থেকে প্রায় 5,000 কোটি ডলার পাচার হয়েছে মূলত হুন্ডির মাধ্যমে। ঘুষ, দুর্নীতি, অবৈধ ব্যবসা সব কিছুতেই হুন্ডি ব্যবহৃত হচ্ছে। আর এর ফলাফল ডলার সংকট, বাংলাদেশে ব্যাংকের রেমিটেন্স কম, বিদেশে বেগম পাড়া তৈরি। এ যেন দেশপ্রেমের বদলে নিজের স্বার্থকেই আগলে রাখা। হুন্ডি থামাতে সরকারি চ্যানেল সহজ করতে হবে, ডলার রেট বাজারের সঙ্গে মিলিয়ে আনতে হবে আর সাধারণ মানুষকে সচেতন করতে হবে। হুন্ডি মানেই টাকা পাচার, হুন্ডি মানেই দেশের ক্ষতি এবং হুন্ডি মানেই দেশের বিরুদ্ধে এক প্রকার নীরব যুদ্ধ। হুন্ডি একটি শতাব্দী যা প্রাচীন লেনদেন ব্যবস্থা, যার পেছনে আছে আস্থা, গোপনতা আর অদৃশ্য নেটওয়ার্কের সমন্বয়। হুন্ডি যেমন ইতিহাসের অংশ, তেমনি আজকের অর্থনীতিতে এক গভীর চ্যালেঞ্জ। প্রবাসীদের সহজতা, বাজারে ডলারের চাহিদা আর রাষ্ট্রীয় দুর্বলতার ফাঁক গলে এই ব্যবস্থা এখনও টিকে আছে একটি ছায়ার মতো। তবে মনে রাখা জরুরি, অদৃশ্য সুবিধার পেছনে লুকিয়ে থাকতে পারে দৃশ্যমান ক্ষতির মূল উৎকর্ষণ। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে ঘুরে আসতে পারেন আমাদের চ্যানেলটি। এছাড়াও পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন।